পাঠ্য বইয়ের কুইজের তিন নং প্রশ্নটি সমাধান করি। তোমরা এখানে লক্ষ্য করো, বাইনারি ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশ ভিত্তিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে। প্রথমে এখানে লিখবো বাইনারি আর এখানে লিখবো স্থানীয় মান। তারপরে এখানে কোডা করতে হবে, এখানে বাইনারি সংখ্যা কয়টা আছে? চারটা। তাহলে আমাদের এখানে কোডা করতে হবে চারটা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই চারটা। তারপর স্থানীয় মানগুলা লেখার একটা নিয়ম আছে, নিয়মটা তোমাদের মনে রাখতে হবে। প্রথমে তোমরা সর্বডানে ওয়ান লিখতে হবে, তারপরে ওয়ানের সাথে টু দ্বারা গুণ করতে হবে। ওয়ানের সাথে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে আমরা ফলটা হবে টু, তারপরে এখানে বলবো টু, তারপরে যে ফলটা পাবো এটার সাথে আবার টু দ্বারা গুণ করতে হবে। এটার সাথে যদি আবার টু দ্বারা গুণ করি তাহলে দুই দোকানে হবে চার, এখানে লিখবো চার। আবার এই চারের সাথে আবার টু দ্বারা গুণ করতে হবে, চারের সাথে টু দ্বারা গুণ করলে হবে আট, টু দ্বারা গুণ করলে হবে এইট। এইভাবে স্থানীয় মানগুলা লিখতে হয়। বাইনারি থেকে যদি দশমিকে প্রকাশ করো তো স্থানীয় মানগুলা এই সূত্র নিয়মটা মনে রাখবে। প্রথমে আমরা ওয়ান লিখবো সর্বডানে, তারপর ওয়ানকে টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আবার এই টুকে আবার টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আবার এই ফোরকে আবার টু দ্বারা গুণ করব, যা পাবো এখানে লিখবো। আশা করি স্থানীয় মানটা কিভাবে লিখতে হয় তোমরা বুঝতে পারছো। তারপর তুমি দেখবা বাইনারির মান যে জায়গায় জিরো আছে এই এইটা স্থানীয় মানটা ধরা যায় না। এই যে এখানে জিরো আছে তাহলে এই স্থানীয় মানটা ধরা যাবে না, তাহলে স্থানীয় মানটা বাদ যাবে। আর সবগুলাতে দেখো বাইনারি এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এই স্থানীয় মানগুলো ধরা যাবে। তাহলে যেগুলোর মধ্যে ওয়ান আছে এই স্থানীয় মানগুলো যোগ করলে আমরা দশমিকের উত্তরটা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা পাবো এই যে এইট, এইট প্লাস তারপরে যে টু প্লাস ওয়ান, এটা যদি আমরা যোগ করি আট দুই দশ আর এক এক এগারো, তাহলে আমরা ফলটা পাবো ওয়ান জিরো ওয়ান ওয়ানকে দশমিক সংখ্যায় প্রকাশ করলে আমাদের ফলটা হবে ইলেভেন। তাহলে এখানে অবশ্যই লিখে দিবে binary binary one zero one one কে দশ ভিত্তিক ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে করলে ওয়ান ওয়ান হবে।